দারুন অফার তো তাহলে আমাদেরকে কুড়ি টাকা করে ফুচকে দিন না আমি চল্লিশ টাকা খাবো কাকু একটা নাম্বার দিলে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দুটি নাম্বার দিলে ফিতে হবে না হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে কিন্তু একজন দুটো নাম্বার দিলে হবে না ও তাহলে আমার ভাবির নাম্বারটা দিই না না এই অফারটা শুধু আইবুড় মেয়েদের জন্য দুরন্ন্য কোনো বান্ধবী নাম্বার থেকে নিয়ে দিতে পারো হ্যাঁ তাই না কেনে কত আছে দিন আমাকে হাসিটা ফুচকা দিন আরে অপরটা শুধু এখানে খালেই পাবা পার্সেল বাড়ি লে গেলে হবে আরে আপনি টেনশন নিয়েছেন কেনে এই কেনে দাঁড়িয়ে দাঁড়ি সব মেরে দেবো আপনি শুধু দিয়ে যান

আমার আর একবার লস হয়ে গেছে চাচা পাঁচশো টাকা দিয়ে নাম্বার লেগে একবার কথা বলে ফোন তোলেনি নাম্বারে ব্ল্যাক লিস্ট করে দিয়েছে এবার একটু কম করে নিতে হবে না না আমি একটাও কম লিখতে পারবো না আমার ফিক্স রেট কথা বলেনি সাথে সেটা তোর ফল্ট আমার কাজ হলো নাম্বার দিয়া তোর ট্যালেন্ট থেকে তুই পাঠাবি না পাইলে তোর লস সিম ফ্রি হয়ে গেল নাম্বার একদম পাঁচশো টাকায় লাগবে লিলে লে নালে সাইড না না চাচা লেবু হ্যালো হো চাচা কই কি দেখছেন সেলবিলি সব বুলা গায় গেল তার মানে তো ঠিকই জবাব দাও হ্যাঁ আমার নিতিমনের মতো দেখতে একটা নাম্বার দাও দি নি আরে নাম্বার আমি তো বিয়া লখেনা মত দি নি হাই বড় তো আই বড় বাপ খদিন আগেই তোমার চাচি মারা গেল দেখো না একা একা সময় কাটে না হ্যাঁ নাম্বারটা লিতাছনু জবাব দাও দেরি করো না ক টাকা দেবা পাঁচশো টাকা তোমাদের কটা মোবাইল আছে বলো দিনি কাল কি একটা রিচার্জ দিনু তার দুদিন আগে করে দিনু

মোটরসাইকেল একটা মোটু মালকে তিল থেকে রিম মেকা করে চলে এসছে ও আমার পাঁচশো টাকা পানিতে গেল খেনে রে পড়াতে পারিস নি পটানি তো দূরের কথা নাম্বারটাই লিস্ট করে দিয়েছে কি রে কি করছি এইটা কি গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড সে তো নাম্বার কিনলি এইটা নাকি কেমন হ্যালো থাক থাক নতুন সিনেমা বাড়িছে তোর ভাবি কে নিয়ে সিনেমাটা দেখে আসিস পরে কথা হবে রে হ্যাঁ জান কাল কি দেখা করবো রাখি আচ্ছা ঠিক আছে আই লাভ ইউ

কিসের মিষ্টি চাচা সেদিনকে পাঁচশো টাকা দিয়ে একটু নাম্বার কিনে নিয়ে গেলাম না ওই নাম্বারটা এই মেয়েটার হাজ কি আমরা বিকেলে ফেলেছি তুমি তো আমাদের ঘটক তাই তোমাকে আগে মিষ্টি খাওয়াতে আসলাম ভয়ের কিছু নাই বাশিরা অনেকদিন আগে বড় চলে গেছে শাশুড়ি মা আছে সব সবাই হুইল থাকে হওয়ার চালা কোনো কোন ক্ষমতা নাই বলবেন তো ভয় শোন

তোর বলি বাড়ি যা কিছু আমাকে বলবি ঠিক আছে স্যার আমার আর কিছু করার নাই রে মা আমি নিজের পায়ে নিজেই কুড়ি বেরেছি আমি বেশি একটা নাম্বার হেরা বেরি করবো না রে মা వికం తే లాయవాట్ సాత్సిని వాత్తిగు నామ్బా దిలే హందేడ్ పసిన్ దిస్కంందేవో నో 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 నో